কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল হয়ে গেছে, এখন 1টা বাজে ঘড়িতে। মামা উঠে দুষ্টুমি করছে, এইসব সেই সব এইসব নিয়েই দুষ্টুমি করছে।
বলে দাও। এইটা বেশি
হ্যাঁ, তোমার পেন্সিল নেবে না, কেউ নেবে না, তুমি নিয়ে কালার করবে, ঠিক আছে? কালার পেন্সিল, ঠিক আছে? এই যে মোটামুটি একটা কমপ্লিট হলো, ঠিক আছে? ধরেই রেখেছে। এবার বলছে ড্রয়িং বই দাও। ওই মানে কি আঁকার প্রতি এত ঝোঁক লিভার, তা আমি জানি না, যেখানে সেখান এরকম করে দেবে। হ্যাঁ দেখো আর হাততালি দাও, এরকম বলবে, দেখো আর হাততালি দাও। ঠিক আছে, আমি জিনিসপত্র টুকটাক গুছিয়ে রেখেছি। লিভাকে দেখি আজকে আমি স্কুলে নিয়েই যাবো, না তো হবে না, খুব দুষ্টুমি করছে। ঠিক আছে, একটু নাকের ড্রপ দিয়ে নাও মা, নাকের ড্রপ না দিলে তো অসুবিধা, ঠান্ডায় তো। আর লিভার আগের থেকে সর্দিটা অনেকটাই সেরে গেছে। বাবা কি অবস্থা হচ্ছিল, তাই না মাম্মা? চলো এটা নাও, এটা সর্দি পুছে নেবে না। এই দেখো না, চাটনি হচ্ছে যে আমড়ার চাটনি এই হচ্ছে এখন, ঠিক আছে? দেখো লিভার দৃষ্টি, দই দই না খুলিটা আমি রেখে দিয়েছি।
দই দই
লিভা একদিন বলবে আমি দই পেতে দেবো, হ্যাঁ খুলি রেখে দিয়েছি, বিবেক এনেছে, ঠিক আছে? ভালো করে এটা দই পেতে দেবো মাম্মামকে, ঠিক আছে? দই খাবে তো তুমি?
আমি চামচে
হ্যাঁ, চামচে করে খাবে। রান্না হয়ে গেছে, বিবেক খেয়ে চলে গেছে, চাটনিটা আর ওর হয়নি। আর ও চাটনি এমনি পছন্দও করে না।
এতে চামচ তুই চামচ ঘুরিয়ে দেবে, ঘুরিয়ে দেবে, ঘুরে যাবে, ঘুরিয়ে ঘুরিয়ে বাড়াবে।
হ্যাঁ, ওতে ছোট্ট চামচ দিয়ে খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে কেমন কুয়াশা কুয়াশা পড়েছে, আর ওই দেখো না কি, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, স্নান করবো তো ভয় লাগছে। 9:40 45 হয়ে গেছে, ঠিক আছে? আর দেখো না ইঁদুরে কি অবস্থা করছে, ভাল লাগে না রে। কত পরিষ্কার করে বলো তুমি, এমনি পাকা বাড়িও আমাদের এখানে সব বলবে ইঁদুর, সব ওষুধ দিয়ে দিয়ে পারে না। কি অবস্থা করেছে দেখো, কোনো দিন এরকম করিনি, এরকম করেছে, দেখে অবাক কাণ্ড। আমি রান্না করতে গিয়ে আর দেখতে পেয়েছি। এখান দিয়ে গর্ত করেছে, এই দেখো, দেখাই তোমাদের, এই দেখো এখান দিয়ে গর্ত করেছে, এই যে, ঠিক আছে? আর হাই সব জড়ো করেছে, দেখতে পাচ্ছ কি করেছে দেখো, কোথা দিয়ে গিয়েছে ও পিঠে তো যাওয়া যাবে না। এটা চালের ড্রামটা এখন কেটে দেবে কি কি করবে আমি জানি না, ওর মধ্যে তো ঢোকাই যাবে না। হ্যাঁ কত দূর পর্যন্ত মাটি তুলেছে, ওরে বাবা রে বাবা।
গান দিয়ে একদম এ করে মাটি তুলেছে, কি অবস্থা। স্নান টান করে সব রেডি হয়ে গেছি, ঠিক আছে। স্কুলের দরজা নাকি এখনো খুলেনি, ম্যাডাম কোথায় আছে এখন, ঠিক আছে। তা আমার শীত পাচ্ছে বলে নাইট ড্রেসটা পরে নিয়েছি, ঠিক আছে। এটা এখন শীতকালেই পরতে হবে, গরমকালে তো এই ড্রেসটা পরা যাবে না, ঠিক আছে। এই ফুলাতা আছে, এটাই পরতে হবে এখন, ঠিক আছে।
এই করে যাবে। এই পরে পরে নাইটি
বেশ গরম হচ্ছে, ভালোই লাগছে। আর এর উপরে একটা চাদর নিয়ে নেবো হালকা পাতলা। মামা তো মাথায় টুপি পরে না, ঠিক আছে। এই দেখো, দেখবে কত ভারী ব্যাগ নিয়েছি বাবা গো। এতে খাদ্যমন্ত্রীর খাদ্য আছে, শিক্ষামন্ত্রীর শিক্ষার বই আছে, তার মানে জলসেচ মন্ত্রীর জল আছে, সব আছে। আমার মেয়ে যাবে, আবার গ্লাস আছে, বাসন আলার বাসনপত্র সব আছে।
দেখাচ্ছি,
এটা ও স্কুলে যাওয়ার আমার টেনশন হচ্ছে, ওখানে গিয়ে কি করবে তার ঠিক নেই। আর ও দেখাবে, দেখাবে তোমাদের, দেখাবে, দেখাবে, তুমি কি দেখাবো, কি দেখাবে, দেখাও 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 দেখাও। ওই যে বই আছে,
বইয়াছি
বই নিয়েছে।
এই যে
ওই দেখো বইতে কত কিছু ছিঁড়ে কুচি কুচি করে দিচ্ছে। সকালবেলা উঠে কি বায়না ধরেছে, পেন্সিল নেবে, পেন্সিল, কালার পেন্সিল, সে কি অবস্থা বলা যাবে না, বললেই এক্ষুনি কিন্তু সেটা দিতে হবে। ওই জন্য আমি তোমাদের সঙ্গে বলতেও পারছি না, বুঝতে পেরেছো?
দেখেছো?
আর মানে কথা জোরে বললেই সেইটা ইয়ে পড়ে যাবে। হ্যাঁ আচ্ছা, ও পড়ে যাচ্ছে একা একা, কোনো মতেই কথা শুনছে না, নিজের ব্যাগ নিজে বয়ে নিয়ে যাবে। ব্যাগটা কিন্তু বিশাল ভারী, দেখো আমার কাছে দাও, ওটা দাও মা, আমার মা।
না না পারবো না,
বাহ,
ব্যাগ আছে, ব্যাগ বোতল আছে, বোতল।
হ্যাঁ জলের বোতল আছে মা, বিশাল ভারী, দাও আমার কাছে।
না না পারবো
তা চলো নিয়ে চলো, বয়ে নিয়ে চলো, চলো চলো, আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি।
না, চলো
হবে না, হবে না, দাও আমার কাছে দাও। আরে পারবে না, তুমি পারবে না,
চলো চলো
এসো। ওরম করে সারা রাস্তা লেগে যাবে, অনেকটা দূর যেতে হবে বাবাই,
চলো।
তুমি পারবে না, ওরম করে দাও আমার কাছে মা।
না না
দেখছো সবাই, দেখো
পারবো, আমি যাবো।
তুমি এসো, এবার আমার কাছে দাও,
না না পারবো।
দাও আমার কাছে দাও। তো সব স্কুলে এসে গেছে, এই যে এখনো সবাই বাকি আছে, অনেকে আসেনি। লিভা এসেছে, লিভা লিখো, লেখো লিভা। হ্যাঁ লিভা লিখছে, লেখো লেখো মা লেখো।
বাহ, গুড গার্ল, লেখো।
পাকলে হলুদ হই, দাঁতকে করতে। এই তিনটে ছড়া শিখে নেবে, আবার তিনটে বলবো। সত্য আমি সবার কাছে যাই, E vitamin C vitamin আছে এতে ভরা, চোখ থাকতে কমবে মাথা ধরা। শোনো, পেয়ারা যখন কাঁচা থাকে তখন সবুজ রং, পাকলে হলুদ রং। আর পেয়ারাতে ওই যে লোকে ছিঁড়ে নিয়ে যাবে বলে পাহারা দেয় না, পাহারা দেয়। হ্যাঁ, আর পেয়ারা ই ভিটামিন সি ভিটামিন দুটো ভিটামিন আছে, কাঁচা বেলায় একটা, পাকা বেলায় একটা।
আমের স্কুল থেকে চলে এসেছি। হ্যাঁ, এসে এই যে খেতে বসেছি, খিদে পেয়েছে খুব জোরে, প্রায় 1:30 বাজে।
আমি তোলা বলছি জানি।
হ্যাঁ, ডালিম গাছে লাফিয়ে লাফিয়ে ওই সব ইয়ে করছিল, কবিতা বলছিল না, তাই। তা আজকে কুমড়ো, এটা কুমড়ো আলু পুঁটি মাছ দিয়ে আর এই কলা দিয়ে এটা হয়েছে। এটা হয়েছে হচ্ছে ওলের তরকারি, পুরো বসে গেছে তরকারিটা, দেখতে পাচ্ছ পুরো বসে গেছে একদম, ভাঙন মাছ দিয়ে। আর এই যে চাটনি। আমার আবার আলু সিদ্ধ বিবেক রেখে গেছে, এই লঙ্কা দিয়ে মাখবো এখন। মামা এই যে, মামা কি খাচ্ছ?
এটা কি?
ওটা তেঁতুল।
এটা কি?
ঠিক আছে। ওই যে ওল গাল চুলকায় কি কি, আমার তো সবথেকে গাল চুলকায়, ওলে আবার তেঁতুল দিয়েছি, তাই তেঁতুলের একটু কাজ ছিল বলে আমরা এতে তরকারিতে একটু দিয়ে দিচ্ছি, টক টক ভালো লাগবে বেশ। এই গাড়ি নিয়ে এবার, গাড়ি কোথায়? গাড়ি তো নেই বাড়িতে, আছে কোথায়?
আছে।
সব ফেলে দিয়েছে। এই যে বিবেক বসে আছে এখন, খিদে লেগেছে বলছে, খাবে খাবে করছে, মাম্মা দুষ্টুমি করছে। গাড়ি এখন কোথায় আমি জানি না, কিন্তু কোনটায় গাড়ি?
কিন্তু এক এক সময় এক এক নাটক চালু করে দেয় দেখতে পাই।
আমরা অফারও হয়ে যাচ্ছি নাকি? হ্যাঁ, ছোটোবেলায় এরকম ছিল না, না এখন এক একটা সময় এক এক রকম বায়না লিভার। আর বিবেক কষ্ট করে আসে তো সারাদিন, হ্যাঁ, আবার কী সব বার করছে এখন ও ঝোলাই থেকে। ঠিক আছে, এই হচ্ছে বসে বসে আড্ডা দেওয়া হচ্ছে, টিভিটা বন্ধ পড়ে রয়েছে, বিবেক এখন খবর দেখার জন্য মাথা খারাপ করে দিচ্ছে, ভাত খেয়ে খবর দেখবে বিবেকে।
এটা কি? এটা ফুলিয়ে দাও।
ঠিক আছে,
না না, ভাত তো আনবে তো আনো, খাবে তো খাও।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো লিভা এরকম বদমাশি করছে, ঠিক আছে, কি করা যাবে আর। আর আমি আজকে কি রান্না করেছি, ভাত খাবো আমরা আজকে রাতে। ভাত সে ঘোড়ার ডিম করে ফেলেছি আমি, <laughs> ভাত সে কাদা হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া মানে এবার করবো, আমাদের লেট হয়ে যাচ্ছে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, করো প্লিজ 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 করো। সবাইকে টাটা।